রাজ্যের রেলওয়ে স্কুলে পিজিটি টিজিটি শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারবেন এবং সেই পোস্টে আবেদন করবার জন্য কী কোয়ালিফিকেশনের দরকার রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান রেলওয়েজ থেকে, চিত্তরঞ্জন ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান থেকে। 20/3/2025 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে নোটিফিকেশানে প্রথমেই বলা হয়েছে it has been decided to conduct walk in interview একটি কন্ডাক্ট করা হয়েছে। সেটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে teachers in railway school DV girls, DV boys and CHS, এখানে চিত্তরঞ্জন বা এঙ্গেজমেন্ট ক্যান্ডিডেটকে নেওয়া হবে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে একাডেমিক সেশন 25-26 বছর একাডেমিক সেশনে পার্ট টাইম বেসে ফিক্সড স্যালারি আপনাদের পার মান্থ দেওয়া হবে। More than 2 working days, 200 working days আপনাদের কাজ করতে হবে বছরে। এবার নিচে আমরা চলে আসবো, এই ডিটেলসগুলো আমরা দেখে নেব কী কী সাবজেক্টের উপরে নেওয়া হচ্ছে। এখানে প্রথম সাবজেক্ট রয়েছে যেটা পিজিটি ফিজিক্স, এখানে ভ্যাকান্সি আছে 3টে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে ইংলিশ হিন্দি দুটো মিডিয়ামই রয়েছে। এখানে দেওয়া আছে পিজিটি কেমিস্ট্রি 3টে ভ্যাকান্সি আছে, ম্যাথমেটিক্সে আছে একটা, কম্পিউটারে আছে 3টে, হিন্দিতে আছে 3টে, বেঙ্গলিতে আছে একটা, হিস্ট্রিতে আছে দুটো, পলিটিক্যাল সায়েন্সে আছে একটা, জিওগ্রাফিতে আছে একটা, ইকোনমিক্সে আছে দুটো, কমার্সে আছে একটা, এখানে আর্টস ইংলিশে আছে এখানে 3টে, বেঙ্গলিতে রয়েছে একটা। এবার চলে আসবো আমরা টিজিটি পোস্টে। টিজিটি পোস্টে এই ইংলিশ বেঙ্গলি থেকে টিজিটি শুরু হলো। টিজিটি পোস্টে রয়েছে এখানে 4টে, টিজিটি কেমিস্ট্রি বায়োলজিতে রয়েছে দুটো, কেমিস্ট্রি ম্যাথ ফিজিক্সে রয়েছে 3টে এবং হিন্দিতে রয়েছে 3টে। এই হচ্ছে ভ্যাকান্সি রয়েছে পিজিটি এবং টিজিটি পোস্টের উপরে। এবার আপনারা যে সাবজেক্টের উপরে মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন করেছেন আপনারা সেই হিসাবে এটা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব স্যালারি এখানে কত দেওয়া হচ্ছে। এখানে যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিস এটা কাজ, সেই জন্য পোস্ট গ্র্যাজুয়েট টিচারে যারা আবেদন করবেন তাদের স্যালারি পার মান্থ 27,500 টাকা। আর যারা ট্রেনি গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি পোস্টে আবেদন করবেন তাদের স্যালারি রয়েছে 26,250 টাকা। এজ লিমিট রয়েছে 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে, তবেই আপনারা কিন্তু আবেদন এটা করতে পারবেন। এবার রিকুইজিশন নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে 2 ইয়ার্স ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েট আপনাদের কোর্স থাকতে হবে, যে সাবজেক্ট করবেন সেই সাবজেক্টের উপর মাস্টার ডিগ্রি থাকতে হবে, 50% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, তবেই আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের যাদের কম্পিউটারে যারা আবেদন করবেন তাদের বিই বিটেক বা কম্পিউটার সায়েন্স নিয়ে মাস্টার ডিগ্রি এমএসসি থাকতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন কম্পিউটারের জন্য করতে পারবেন। এর সঙ্গে আপনাদের বিএড কিন্তু মাস্ট লাগছে। আর প্রফিসিয়েন্সি টিচিং কনসার্ন মিডিয়াম, এবার আমরা দেখব টিজিটি পোস্টের জন্য কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। টিজিটি পোস্টের জন্য গ্র্যাজুয়েশন লাগবে, 2 বছরের আপনাদের ডিএলএড কোর্স থাকতে হবে, 50% মার্কস নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন সেই সাবজেক্টের উপর থাকতে হবে এবং যদি বিএড করা থাকে সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশনের 45% ব্যাচেলার ডিগ্রি বিএড যদি করা থাকে তবে আবেদন করতে পারছেন। সেটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ এখানে মেনশন করা রয়েছে। যাদের উচ্চ মাধ্যমিকে 50% মার্কস এবং 4 বছরের বিএলএড কোর্স আছে তারাও এটা আবেদন করতে পারছেন। বিভিন্ন রকম ক্যাটাগরির কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, আপনাদের অনুসারে আপনারা এটা আবেদন করবেন। এবার নিচের দিকে আসলে এখানে ইন্টারভিউয়ের ভেন্যুটা কিন্তু মেনশন করা রয়েছে। যেমন পিজিটি পোস্টের যে এখানে সাবজেক্টগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, জিওগ্রাফি, হিস্ট্রি, এদের ইন্টারভিউ হবে 5 তারিখে Saturday. Meeting room GM office building CLWCR, এই একটা জায়গাতেই সবার ইন্টারভিউ হবে, কিন্তু ডেটগুলো আলাদা। টাইম হচ্ছে 9:30টার মধ্যে ঢুকতে হবে। পিজিটি সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত এবং বেঙ্গলি সাবজেক্টের ইন্টারভিউ হবে সোমবার দিন 7 তারিখ। ম্যাথ, কম্পিউটার সায়েন্স এবং হিন্দি এগুলোর আপনাদের ইন্টারভিউ হবে 8 তারিখ এপ্রিল মাসে Tuesday. Political science, economics, commerce এদের 9 তারিখে ইন্টারভিউ হবে ওয়েনেসডে। এরপরে চলে আসবো আমরা টিজিটি পোস্টে। টিজিটির English, Bengali, physics, chemistry, math এদের 11 তারিখে ইন্টারভিউ হবে শুক্রবার দিন। TGT SST physics, chemistry, biology এবং হিন্দি সাবজেক্টের 12 তারিখ ইন্টারভিউ হবে স্যাটারডে। তো পুরো এক সপ্তাহটাই কিন্তু ইন্টারভিউ চলবে শনিবার থেকে একদম আপ টু পরের শনিবার পর্যন্ত। 9:30 থেকে মধ্যে ঢুকতে হবে, এই একই মিটিং রুমে আপনাদের ইন্টারভিউ হবে। এবার যার যে সাবজেক্ট সেই অনুসারে আপনারা সেই ডেটে সেই জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। এবার আমরা আসবো এটা আবেদন কীভাবে করবেন। এটা আবেদন করবার জন্য আপনাদের ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট অ্যাপ্লিকেশন ফর্ম এবং এর সঙ্গে কিছু জেরক্স সেট এবং অরিজিনাল সেট সঙ্গে নিয়ে যেতে হবে, যেমন date of birth proof, communication certificate অর্থাৎ কমিউনিটি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন, এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত সার্টিফিকেট, মার্কশিট, দুটো recent colour passport size photo, experience certificate যদি থাকে, আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar, PAN, voter, driving licence যেগুলো আছে সেগুলো দেবেন। এরপরে আপনাদের গ্যাজেটেড অফিসারের কাছ থেকে আপনাদের সেন্ট্রাল বা স্টেট গ্যাজেটের গুড ক্যারেক্টার সার্টিফিকেট আপনাদের লাগবে। আর যারা চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের এনওসি কিন্তু লাগছে। এবার এনক্লোজ এই অ্যাপ্লিকেশন ফর্মটি লাস্ট পাতায় দেওয়া রয়েছে, এটা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।